সোমবার বিভিন্ন জায়গার পাশাপাশি একাধিক সংগঠনের পাশাপাশি সোমবার রাখি বন্ধন উৎসব পালন করল কেশিয়াড়ী ব্লক যুব তৃণমূল কংগ্রেস। কেশিয়াড়ী বাসস্ট্যান্ডে পথ চলতি সাধারণ মানুষকে রাখি পরিয়ে এবং মিষ্টি মুখ করিয়ে সম্প্রতির উৎসব পালন করা হয়। উপস্থিত ছিলেন কেশিয়াড়ী ব্লক যুব তৃণমূলের সভাপতি সঞ্জয় গোস্বামী, পশ্চিম মেদিনীপুর জেলা তৃণমূলের সাধারণ সম্পাদক পবিত্র শেঠ, জেলা পরিষদের সদস্য কল্পনা শেঠ ও অন্যান্য নেতৃত্বরা উৎসবে সামিল হন। এ বিষয়ে কেশিয়াড়ী ব্লক যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি সঞ্জয় গোস্বামী বলেন, প্রতি বছরের মতন এই বছরও ভ্রাতৃত্বের বার্তা দিতে যুব তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে রাখি বন্ধন উৎসব পালন করা হলো।
তো আমাদের জেলার যুব সভাপতি নির্মাল্য চক্রবর্তী মহোদয়, উনি আমাদেরকে নির্দেশ দিয়েছেন প্রত্যেক ব্লকে ব্লকে রাখি বন্ধন উৎসব পালন করতে হবে। তো যথারীতি আজকে আমরা কেশিয়াড়ি বাস স্ট্যান্ডে আমরা রাখি বন্ধন উৎসব পালন করেছি আমরা তৃণমূল যুব কংগ্রেসের পক্ষ থেকে।
আজকের দিনে কি বার্তা দিলেন মানুষের উদ্দেশ্যে?
দেখুন, রাখি বন্ধন উৎসব এটা আপনারা সবাই জানেন যে আমাদের রবীন্দ্রনাথ ঠাকুর আমাদের রাখি বন্ধন উৎসব শুরু করেছিলেন। তো শান্তা শান্তির বার্তা আমরা দিয়েছি, আমরা প্রত্যেকে প্রত্যেকের মেলবন্ধনের বার্তা আমরা দিয়েছি।